So hello guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে 27শে জুলাই আর আমার শিনুর 6 মান্থ বার্থডে, ঠিক আছে? তো photoshoot করাবো কীভাবে সেটা তোমাদেরকে দেখাবো আর কি, শেয়ার করবো। তো তোমরা অনেকেই বলো বড় ভিডিও কেন দিচ্ছি না। বড় ভিডিও করার মতন একদম সিচুয়েশান নেই, কারণ এডিট করতে ভীষণ সময় লাগে, আর যেই সময়টা আমার কাছে নেই, কারণ আমার কাছে আছে দুটো বাচ্চা, একবার ওকে অল্টারনেটিভ মানে ভাবে দেখতে হয়, তার মধ্যে বড় ভিডিও করার তো প্রশ্নই উঠছে না। শর্ট ভিডিও ঠিকঠাক আমি দিতে পারছি না ইউটিউবে, যার জন্য চ্যানেলটা একটু প্রবলেমে আছে, মানে চ্যানেলটা একটু ভিউজ টিউজ কমে গেছে। তো কিছু করার নেই, চ্যানেল দেখলে হবে না, তাহলে বাচ্চা দেখা হবে না, বা বাচ্চা সত্যি আছে তো বাচ্চা দেখতে গেলে চ্যানেল দেখা হবে না। তো যেমন হচ্ছে যেমনভাবে চলছে চলুক। তো যাই হোক, আজকে তোমাদেরকে শেয়ার করবো তোমাদের সাথে যে ওর 7 মান্থ photoshoot টা আমি কিভাবে করছি। তো চলো দেখতে থাকো। তার জন্য লাগবে কিন্তু একটা বড় সাইজের কার্টুন, যেটা আমি নিয়ে এসেছি দোকান থেকে। তারও একটু রেখে নিই, তারপরে কথা বলছি। কি কি লাগবে সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। এবার তোমরা এটা কেউ যদি করতে চাও তোমাদের বেবির জন্য, তো তোমরা 1 মান্থেও করতে পারো, 2 মান্থ, 3 মান্থ, 4 মান্থ, 5 মান্থেও করতে পারো, বা আর একটু বড়ও করতে পারো। তো এইবারে ভেবেছিলাম এইটা করব, এটা 5 মান্থে করবো ভেবেছিলাম, কিন্তু 5 মান্থের সময় সেদিন যেহেতু রথ ছিল তাই রথের থিমটা করেছিলাম। এবার যেহেতু এবারে ওই আইডিয়াটা ছিল, তো এগুলো সব মানে আইডিয়া ইনস্টাগ্রাম থেকে, তোমরা যারা করতে চাও ইনস্টাগ্রামও দেখতে পারো। ইনস্টাগ্রামে সুন্দর সুন্দর বাচ্চাদের photoshoot এর আইডিয়াগুলো থাকে আর কি। তো আজকে photoshoot এর জন্য যেগুলো লাগবে সেগুলো হচ্ছে, বাবা ওইটা দাও। প্রথমে হচ্ছে দেখো এই কার্টুন, এই কার্টুনটা নিয়ে আসলাম 5 টাকা দিয়ে দোকান দিয়ে কিনে। আর নিয়ে এসেছি হচ্ছে একটা টুলস, এই যে মেকানিক টুলস, ঠিক আছে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। তো এই টুলসগুলো নিয়ে এসেছি। আর লাগবে আমাদের কি বলো তো, দেখাচ্ছি দাঁড়াও এক সেকেন্ড। আর লাগবে আমাদের একটা বাইক, মানে গাড়ি। এই যে তোমরা তোমাদের কাছে 4 চাকা থাকলে নিতে পারো। তো আমার সোনার যেহেতু এই বাইকটা আছে, ও বার্থডেতে গিফট পেয়েছিল, 5 ইয়ার্স বার্থডে তোর মন্দিরই দিয়েছিল। তো এই বাইকটার সাথে আজকে আমার ছেলে মেকানিকগিরি করবে, তো লাগবে এই বাইকটা, বা 4 চাকা হলেও হতে পারতো। আর লাগবে হচ্ছে 6 বেলুন, আর লাগবে হচ্ছে একটা ড্রেস। তো এই ড্রেসটা অনলাইন থেকে এক্ষুনি আসলো, তো ভাবছি কি পরাবো কি পরাবো, যেহেতু আজকে বার্থডে, নতুন কিছু তো প্রতি মাসে পরাই। তো এইটা অনলাইন দিয়ে আসলো এক্ষুনি। ওটা ওরকম পরলে না একটু ডাংরি টাইপের পরলে ভালো লাগে, যেগুলো জিন্সের হয়। তো ভাবছি যে এই কালারের এইটা পরাবো, এই প্যান্ট আর সেটটা। তো এইটা এক্ষুনি নতুন আসলো, নাকি এই ড্রেসটা পরাবো। এইটা তো ছোট হয়ে গেছে ডাংরিটা, এবার কোনটা পরাবো সেটাই বুঝে পাচ্ছি না।
অ্যাকচুয়ালি এরকম ধরনের ড্রেস পরে photoshoot-এর জন্য, কিন্তু আমার কাছে ওরকম ধরনের ড্রেস নেই। তো ভাবছি যে এই শার্টটা পরাবো কি, এটা তো উল্টো করে ভাবছি পরিয়ে দেবো। এই যে উল্টো করে পরালে ভালো হবে, তো এক সাইডটা আর কি পাওয়া যাবে, এই সাইডে তো টাইগারের ইয়ে আছে। তো দেখছি এবার যে মেন photoshoot করবে তাকে আনতে হবে। সে ঘুম থেকে উঠে গেছে মহারাজ, ঠিক আছে, উনি মহারাজ উঠে গেছে। এখন আমি এই কার্ডবোর্ডটাকে কাটবো, যেহেতু ওকে শোয়াবো নিচে কার্ডবোর্ডের ওপরে। তারপরে এবার কিভাবে করছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে 6 লেখা বেলুনটা ফুলিয়ে নিয়েছি, 6 নাম্বার, ঠিক আছে, ফুলিয়ে নিয়েছি। আর এই টুলসগুলো এখন ছিঁড়বো। মেকানিককে রেডি করে দিয়েছি, মেকানিকের ড্রেস পরিয়ে মেকানিককে দেখাচ্ছি, দাঁড়াও। তখন 1:30 দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, এখন বেজে গেছে 2:45। মানে এতক্ষণ খাওয়াচ্ছিলাম, কিভাবে যে সময় চলে যায় খাওয়ানো দাওয়ানো বাবা। চলো মেকানিকের প্রথমে আছে, এটাকে কি বলে জানি না, এই যে ঝু ঝু ঝু, এখানে এখানে আছে স্ক্রু, কি বড় বড়। আর এই সব কি সব যেগুলো জিনিস লাগে, এ বাবা অনেকগুলো স্ক্রু আছে, হাতুড়ি আছে, ঠক ঠক ঠক। তো এইগুলো জিনিস আছে অনেক কিছু, কাঁচি টাচি, সেগুলো রাখি। দুটো তিনটে ফটো তুলবো, তাও যদি এত লেট হয়ে যায়। আর মেকানিককে দেখাচ্ছি, চলে আসো, বলছে তাড়াতাড়ি আমাকে বাইক ঠিক করতে দাও, আসো। ইয়া বাইরে গেছে কি বলে, এই যে আমাদের মেকানিক, এই যে ড্রেস পরে নিয়েছে। এখন একটু বাইক টাইক ঠিক করবে, হাত গালে টালে তো একটু কালি লাগাতে হবে, তাই একটু আইশ্যাডো দিয়ে কালি লাগিয়ে দেবো, আইশ্যাডো দিয়ে নাহলে ওর কাজল দিয়ে। আমাদের 6 মান্থসের মেকানিক, ধরো এটা তোমার 9, এই যে সোনা শুধু বলছে 9, এটা যদি 9 হয়ও তাহলে কিভাবে উল্টো 9? তোমাদের কাছে হয়তো ওটা সেলফিতে তোলা তার 9 লাগছে, কিন্তু এটা উল্টো 9, এটা 6, 6 মান্থের মেকানিক।
সিক্স এরকম হয়, সিক্স এরকম হয়,
হ্যাঁ হ্যাঁ এই তো 6।
সিক্স এরকম হয়।
তো তুমি কি কোন দিক দিয়ে দেখছো?
কোন দিক দিয়ে দেখছি?
তুমি কোন দিক দিয়ে দেখছো?
সিক্স এরকম হয়, এই এরকম সিক্স হয়।
হ্যাঁ তো এরকম নেই তো কি আছে? হ্যাঁ তো তোমার দিকে উল্টো ভাবে দেখাচ্ছে। তো চলো বাইরে নিয়ে গিয়ে এই photoshoot-টা করাবো, তাই না কার্ডবোর্ড টার্ডবোর্ড সব বাইরে নিয়ে যাচ্ছি। দুটো ভিডিও 4-5টা ফটো ভালো উঠলে চলো তোমাদের সাথে শেয়ার করছি, আর বেশি কথা বলবো না। চলো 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 চলো।
ও ও নাও শোনা নাও। তো এই যে বাইরে নিয়ে এসেছিলাম photoshoot করানোর জন্য, এই যে মেকানিকের গায়ে দেখো কি লাগা, <laughs> বাবা লজ্জা মুখ ধুয়ে নিচ্ছে, কিন্তু বাইরে দেখছি রোদ, তাই ভাবছি এইখানটাই করবো, ওখানটায় মনে হচ্ছে অন্ধকার হবে। দেখি দেখা যাক, বাইক আসছে এখন। ও বাবা বাইক আসছে বলে কি লাফাচ্ছে। এই যে আমার সোনা, সোনা ভাইয়ের
মনে হচ্ছে ব্যাটারি ফিরতে।
হেল্প করছে। দেখো বাইকটাকে কিভাবে আনছে। রাখো রাখো রাখো, হ্যাঁ দেখি এবার এখানে কি করে হয়। তো এই যে আমাদের মেকানিককে শুয়ে দিয়েছি এই বাড়ির সামনেটা, কারণ বাইরে অনেক রোদ, তাই জন্য। এবার এগুলো সাজিয়ে নিই। শোনা শোনা, জুতো দিয়ে ইয়ে করিস না ভাই, ওখানে শুয়েছে, নোংরা করো না এটা। সব রাখো, সব রাখো, এখানটা রাখো ভাইয়ের সামনে।
এখন আমি ইয়ে করি।
এই যে, হ্যাঁ তুমি ওইটা ধরে থাকবে বাবা, ওইটা ধরে থাকবে, এইটা ধরে থাকবে, এইটা ধরে থাকবে তুমি। সরে যাও এবার, তুমি সরে আসো। আর এখানটা সাইকেল আছে, যার জন্য আমি এইটুকানি পোর্শনই নেব। এদিকে আসো। তো চলো দেখি কিভাবে তুলি। এই যে এখন photoshoot চলছে, তোমাদের সব ফটোগুলো দেখাবো। এই মা, এই মা, মুখে চাপা দিয়ে দিয়েছি। তো তার আগে ফটোগুলো তুলে নিই, তারপর দেখাচ্ছি। আর তো আমার সোনা বাবার photoshoot কমপ্লিট, ওকে ঘরে নিয়ে চলে আসলাম। ও ঘুম পেয়ে গেছে, 3:15 হয়ে গেছে। চলো টাটা, পরে আস। তো তোমাদের কেমন লাগলো এই photoshoot অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেক ভালোবাসা আর আশীর্বাদ করো আমার শিনুকে, যাতে ও মানুষের মতন মানুষ হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে। তো সামনে 3 তারিখে, আগস্ট মাসের 3 তারিখে ওর মুখে ভাত। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অন্নপ্রাশনের ব্লগ বা শর্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা।